আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাবালে রহমতের সামনে আরাফাতের ময়দানে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল হাজ্জু আরাফা, আরাফাই হচ্ছে হজ। যারা হজে আসেন তাদের প্রত্যেকের উপর ফরজ বিধান হচ্ছে এই আরাফার ময়দানে উকুফ করা। এই আরাফার ময়দানে উকুফ করা হজের অন্যতম একটি বিধান। যারা এই আরাফাতের ময়দানে নয় জিলহজ অবস্থান না করবে তাদের হজে হবে না। আজকে আমরা সেই জাবালে রহমত আরাফাতের ময়দান ভিজিট করতে এসেছি। সম্মানিত দর্শক, আমার সামনে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটি হচ্ছে আরাফাতের ময়দানের পাহাড়, জাবালে রহমত, রহমতের পাহাড়। এই রহমতের পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, পাহাড় ঘেঁষা একটু উঁচু জায়গা রয়েছে, যেটি জমিন থেকে হালকা একটু উঁচুতে। আমরা সামনের দিকে যাচ্ছি আর একটু ভালোভাবে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, জমিন থেকে হালকা একটু উঁচুতে, উপরে রেলিং দেওয়া বারান্দার মতো। এই জায়গাটি একটি ঐতিহাসিক জায়গা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ্বের ভাষণ দিয়েছিলেন, সেটি কোথায় দিয়েছিলেন? আরাফাতের ময়দানে আল্লাহর নবী সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের উপস্থিতিতে যে ইতিহাস সাক্ষী বিদায় হজ্বের ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণটি কোথায় দিয়েছিলেন? আজকে আমরা সেই ভাষণের জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সামনে যে জমিন থেকে উঁচুতে যে জায়গাটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা। এবং সামনে যে খোলা ময়দান দেখতে পাচ্ছেন, এখানেই সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম সেদিন উপস্থিত ছিলেন। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের উপস্থিতিতে সেদিন আল্লাহর রসুল বিদায় হজ্বের ভাষণ দিয়েছিলেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক জায়গাটি একদম পুরাতন হয়ে গিয়েছে, সংস্কার হওয়ার পরে বর্তমানে এই অবস্থায় রয়েছে। উপরে একটু রেলিং দেওয়া।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছু সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে এই উপরের জায়গাটিতে আল্লাহ নবী অবস্থান করেছিলেন এবং সামনে যে খোলা ময়দান দেখতে পাচ্ছিলেন সেখানে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম সেদিন উপস্থিত ছিলেন। সম্মানিত দর্শক, আমরা একটু উপরের দিকে যাচ্ছি। মক্কা মদিনায় যারা হজ umrah য় আসেন তারা প্রত্যেকেই এই জায়গাটি ভিজিট করতে আসেন এবং উপরের যে জায়গাটি রয়েছে সেখানেও অনেকে আসেন বরকত লাভের জন্য। আল্লাহর নবী যেখানে অবস্থান করেছিলেন সেখানে অল্প একটু সময় মানুষ অবস্থান করবে, সেখানে অল্প একটু সময় দাঁড়াবে, একটু বরকত নিবে, সেই উদ্দেশ্যেই মানুষ এখানে আসেন। নয় জিলহজ আরাফার দিন এই জায়গাটিতে আসা অত্যন্ত কষ্টকর। নয় জিলহজ আরাফার দিন এই জাবালে রহমতের মধ্যে হাজী সাহেবগণ এমনভাবে বসে থাকেন, এমনভাবে তাদের উপস্থিতি হয়, দেখে বোঝার উপায় নেই যে এটি একটি পাহাড়। সম্পূর্ণ পাহাড় শুভ্রতায় ছেয়ে যায়, সাদা কাপড়ে আবৃত হয়ে যায়। মনে হয় যে এখানে উঁচু একটি টিলার মতো রয়েছে, এটি পাহাড় নয়। পাহাড়ের কোনো অংশ সেদিন আর দেখা যায় না। হাজী সাহেবগণ নয় জিলহজ তাঁবু থেকে বের হয়ে সবাই এখানে আসার চেষ্টা করেন, পাগলের মতো হয়ে যান সবাই এখানে আসার জন্য। লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে সেদিন লাব্বাইক ধ্বনিতে আরাফাতের ময়দান মুখরিত হয়ে থাকে। আজকে আমরা যেই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি সেই পরিবেশ নয় জিলহজ আর সেদিন থাকে না। দেখতে পাচ্ছেন কিছু হাজী সাহেব উপরে এসেছেন। আল্লাহ নবী যেখানে অবস্থান করেছিলেন তারা সেখানে অল্প সময় অবস্থান করছেন। সামনে যে বিশাল খোলা ময়দান রয়েছে সেখানে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন। সম্মানিত দর্শক, এইখান থেকে সোজা হচ্ছে মসজিদে নামিরা, এক কিলোমিটার দূরে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার ময়দান থেকে এসে এই আরাফার ময়দানে আল্লাহ নবী উপস্থিত হন এবং এখানে আল্লাহ নবী বিদায় হজের ভাষণ দেন। বিদায় হজের ভাষণ দেওয়ার পর এখান থেকে আল্লাহ নবী মসজিদে নামিরা যেখানে অবস্থিত সেখানে গিয়ে জোহর এবং আসর এক আজানে একসাথে আদায় করেন। সেখান থেকে নামাজ আদায় করে আল্লাহ নবী আবার এখানে আসেন, এখানে অল্প কিছু সময় অবস্থান করেন। নয় জিলহজ সূর্য অস্ত যাওয়ার পর আল্লাহ নবী এই আরাফার ময়দান থেকে মুজদালিফার উদ্দেশ্যে রওনা করেন। সম্মানিত দর্শক, এই আরাফাতের ময়দানের জাবালে রহমত যেখানে অবস্থিত, এখানেই হযরত হযরত হাওয়া আলাইহিসসালাম এবং হযরত আদম আলাইহিসসালামকে দুনিয়াতে প্রেরণ করার পর তিনশো বছরের অধিক সময় পর তারা এই জায়গায় এসে মিলিত হন।
আরেক বর্ণনায় এসেছে, এই আরাফাতের ময়দানটাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের মাঠের সাথে মিলিত করে দিবেন। সুবহানাল্লাহ। বিশাল ফজিলতের জায়গা, বিশাল বরকতের জায়গা। আজকে আমরা আমাদের গ্রুপের হাজী সাহেবদেরকে নিয়ে এই মক্কার ঐতিহাসিক জায়গাগুলি জিয়ারতে বের হয়েছি। তার মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে এই জাবালে রহমত, আরাফাতের ময়দান। অনেকেই পাহাড়ের চূড়ায় উঠে থাকেন। আসলে পাহাড়ের চূড়ায় ওঠার তেমন কোনো ফজিলত নেই। পাহাড়ের উপরে একটি ছোট্ট পিলার রয়েছে, একটি খুঁটি রয়েছে, যেই খুঁটিটি শুধুমাত্র পাহাড়টিকে নির্দিষ্ট করে রাখার জন্য স্থাপন করা হয়েছে। অনেকেই বলেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়ায় থেকে বিদায় হজ্বের ভাষন দিয়েছিলেন। এটার ঐতিহাসিক কোনো ভিত্তি নেই। এটার আমরা যেই যেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি ঐতিহাসিকভাবে এই জায়গাটি পাওয়া যায় যে আল্লাহর নবী এখানেই কোনো একটি জায়গায় বিদায় হজ্বের ভাষন দিয়েছিলেন। পাহাড়ের চূড়ায়, একদম পাহাড়ের উপরে আল্লাহর নবী বিদায় হজ্বের ভাষন দিয়েছিলেন, এমন ঐতিহাসিক কোনো সূত্র পাওয়া যায় না। সম্মানিত দর্শক, আমরা জাবালে রহমত জিয়ারত করেছি। এখন আমরা আমাদের সামনের গন্তব্যে চলে যাব। আল্লাহ তাআলা সকলকে মক্কা মদিনা জিয়ারত করার হজ্জে মাবরুর নসিব করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমাদের প্রতি মাসেই umrah র গ্রুপ রয়েছে এবং আমাদের প্রতি বছরেই বড় হজের গ্রুপ হয়। যারা আমাদের গ্রুপের সাথে অ্যাড হইতে চান এবং উলামায়ে কেরামের সাথে হজ umrah করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ তাআলা প্রত্যেকের হজ umrah কে কবুল আর মঞ্জুর করুক, আমিন। আমাদের গ্রুপের হাজী সাহেবগণ সবাই চলে এসেছেন, সবাই বাসে উঠতেছেন। আমরা তাদেরকে নিয়ে আমাদের সামনের গন্তব্যে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।